ও মেরে ঘন্টে কা কিং, মেরে ঘন্টে কা কিং, মেরে ঘন্টে কা কিং। তো ভাই লোক, ব্যাপারটা হচ্ছে যে পাকিস্তানের ঘন্টে কা কিং Babar Azam Rohit শর্মার একটা রেকর্ড ভেঙে দিয়েছে, আর তারপর থেকেই পাকিস্তানের ক্রিকেট ফ্যানেদের লেকচারবাজি, হাওয়াবাজি সোশ্যাল মিডিয়াতে চালু, মানে এমন এমন কথা বলছে যা ভাবার বাইরে। তো চাপ নিও না তোমরা, তোমরা এটা ভেবে নিও না যে Rohit Sharma র বিশাল বড় কোনো রেকর্ড ভেঙে দিয়েছে, না, একটা চুলচাল ছোটখাটো রেকর্ড ভেঙেছে। তো রেকর্ডটা কি চলো বলছি। দেখো, অ্যাকচুয়ালি টি টোয়েন্টি ক্রিকেটে মোস্ট রানসের দিকে সব থেকে ওপরে ছিল, ঠিক আছে, সব থেকে ওপরে ছিল আমাদের Rohit Sharma, the hitman Sharma. Rohit শর্মার রান ছিল চার হাজার দুশো একত্রিশ রান। এবার যেহেতু Rohit Sharma টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছে, প্রায় এক বছর হতে গেল, এবং Rohit Sharma টি টোয়েন্টি খেলছে না, সুতরাং তার রানও আর বাড়ছে না। আর আমাদের ঘন্টে কা কিং Babar Azam সেই Rohit Sharma র রেকর্ডকে ভেঙেছে, অর্থাৎ অর্থাৎ Rohit Sharma র রান ছিল চার হাজার দুশো একত্রিশ রান এবং ঘন্টে কা কিং Babar Azam করে ফেলেছে চার হাজার দুশো চৌত্রিশ রান, অর্থাৎ তিন রানে ঘন্টে কা কিং Babar Azam একটুখানি এগিয়ে গেছে। আর তারপর থেকে সোশ্যাল মিডিয়াতে তোমার ঘন্টে কা কিং বাবার আজমের ক্রিকেট ফ্যানেরা তারা বড় বড় লেকচারবাজি মারছে, king is back, king is back. বাপরে ভাই সব, জোরদার তালিয়া হোক বাবার আজমের জন্য ভাই, জোরদার তালিয়া হোক। তবে যাই হোক, তো এখানে আমি একটাই কথা বলতে চাই, হ্যাঁ মানছি যে টি টোয়েন্টি ক্রিকেটে মোস্ট রানের লিস্টে সবার প্রথমে বাবার আজমের নাম এসে গেছে, খুব ভালো কথা। কিন্তু আমি একটাই জিনিস জানতে চাই যে এই যে Babar Azam চার হাজার দুশো চৌত্রিশ রান করেছে, এর মধ্যে নেদারল্যান্ডের সাথে, আয়ারল্যান্ডের সাথে, ওমানের সাথে কতগুলো ম্যাচ ছিল? কারণ আমি যতদূর জানি যে ঘন্টে কা king Babar Azam century, half century বেশি করে ছোটখাটো টিমের বিরুদ্ধে, যে টিমগুলোর সাথে ইন্ডিয়া খেলেও না, ইন্ডিয়া সিরিজ খেলতেই পছন্দ করে না, সেই টিমগুলোর সাথে পাকিস্তান বেশিরভাগ খেলে। যেমন ধরো Zimbabwe, Netherland, Ireland, U A E, Nepal, Oman, এই ধরনের টিমগুলোর সাথে বেশি করে। তো দেখো, মেনে নিলাম যে Rohit Sharma র রেকর্ড Babar Azam ভেঙে দিয়েছে, কিন্তু Rohit Sharma যে চার হাজার দুশো একত্রিশ রান করেছে, এই রানটা করেছে Australia, England, South Africa, New Zealand, এই ধরনের তাবড় তাবড় টিমের বিরুদ্ধে করেছে এই রানটা, তাবড় তাবড় টিমের বিরুদ্ধে। কিন্তু ঘন্টে কা কিং Babar Azam মানে একদম আধমরা টিমগুলোর সাথে এই রানটা করে যে লেভেলের লেকচারবাজি মারছে পাকিস্তানের ক্রিকেট ফ্যানেরা, তো এটা দেখে খুব মানে অবাক হচ্ছি, সিরিয়াসলি অবাক হচ্ছি যে এরা মানে আর কি কি করবে। আর তার থেকেও বড় কথা হলো যে তুমি তার সাথে নিজেকে কম্পেয়ার করছো, মানে বাবার আজমের সাথে Rohit Sharma র কম্পেয়ার করছো, যে Rohit Sharma টি টোয়েন্টি ক্রিকেটে অবসর নিয়ে নিয়েছে, অবসর নিয়ে নিয়েছে। তোমাদের এইটা ভেবে আশ্চর্য হওয়া উচিত যে মানুষটা এক বছর আগে টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছে, সেই মানুষটা এখনো পর্যন্ত মোস্ট রানের লিস্টে দু নম্বরে রয়েছে, তিন নম্বরে এখনো পর্যন্ত রয়েছে আমাদের কিং Virat Kohli. তার মানে একবার ভাবো তারা ক্রিকেট হিস্ট্রিতে কি ধামাল মাচিয়ে গেছে, এইটা একবার ভাবো। সবার আগে এটা ভাবতে হবে যে তারা এক বছর আগে টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে নিয়েছে, কিন্তু তারপরেও মোস্ট রানের লিস্টে এখনো পর্যন্ত দু নম্বরে তোমার বিরাট, দু নম্বরে তোমার Rohit Sharma এবং তিন নম্বরে এখনো পর্যন্ত Virat Kohli রয়েছে এবং চার নম্বরে রয়েছে তোমার ইংল্যান্ডের জশ বাটলার। তো এটাও একটা ভাববার বিষয় যে যারা এতদিন আগে অবসর নিয়েছে এখনো পর্যন্ত তারা মোস্ট রানসের লিস্টে রয়েছে। <laughs> গুন্ডা বানেগা রে তু ঘন্টে কা কিং Babar Azam. <laughs> তো চলো এই বিষয়ে তোমাদের কি বলবার আছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং হ্যাঁ, ঘন্টে কা কিং বাবার আজমের বিষয়েও যদি কোনো কিছু বলবার থাকে মন খুলে প্রাণ খুলে কমেন্ট বক্সে <coughs> পটি করে দিয়ে যেও। ওকে, চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, সাথে হ্যাঁ হ্যাঁ চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও।